আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশ্ন করেছেন, নাতিকে কি নানা ভাই বলে সম্বোধন করা যাবে কিনা? আল জবাব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। আমরা এই প্রশ্নটিকে ঘিরে দাদা দাদি, নানা নানি যারা আমাদের হয়, তো অনেক ক্ষেত্রে আমাদের নানা বা নানি অথবা দাদা বা দাদি, তখন এই নাতি সুলভ অথবা নানা সুলভ বা দাদা সুলভ অনেক ক্ষেত্রে বিভিন্ন শব্দ ব্যবহার করা হয় দুষ্টুমির ছলে। এই ক্ষেত্রে হাদিস কি বলে বা ইসলাম কি বলে? আচ্ছা, ইসলামের মূল বিষয়টা বুঝতে পারলে তাহলে বিষয়গুলো আমরা কি সম্বোধন করতে পারবো বা কতটুকু করতে পারবো, কতটুকু পারবো না, এই বিষয়ে একটা নজর, একটা ফোকাস আমাদের সামনে আসবে। আর তা হলো যে একজন ব্যক্তি থেকে, মানে আপনার থেকে শুরু করুন, আপনি আপনার উপরে কে বাবা, আচ্ছা বাবা যিনি, বাবার ভাই যিনি তিনি চাচা, আর বাবার বাবা যিনি তিনি দাদা। এরা কিন্তু একজন ব্যক্তির অভিভাবক এবং কোরআন সুন্নাহ অনুযায়ী যেমন চাচা কিন্তু বাবার মতন, যদিও আমরা এটা বলি, কিন্তু আসলে এই বাবাটা হুকমান, ইসলামী শরিয়াতে হুকমান। দাদা তিনি বাবার বাবা, বাবার মতন। তো যেখানে বাবার মতন, বাবার থেকেও আরও রেসপেক্টফুল, সেখানে দাদার পক্ষ থেকে অথবা নানার পক্ষ থেকে এমন কোনো শব্দ ব্যবহার, কী রকমের শব্দ ব্যবহার করা যেতে পারে এই মেজারমেন্টে রেখে এটা নির্ণয় করতে হবে। অনেক নানা নাতনিকে বিভিন্ন দুষ্টুমির ছলে বলে, অনেক কথাই বলে যেগুলো অর্থ খুব খারাপ, যেমন তুমি আমার ছোট্ট বউ, তুমি আমার এরকম এরকম, এই জাতীয় অনেক কথাবার্তা। তো এই কথাগুলো তাহলে বুঝুন, যিনি বাবার সমতুল্য, বাবার থেকেও এক লেভেল আপ, তো আমরা বাবা মার সাথে কি আচরণ বা এমন কোনো শব্দ, এমন কোনো শব্দ কি আমরা ইউজ করতে পারি? যদিও নানা ভাই এই কথা বলায় পরিলক্ষিত তেমন কোনো দোষ মনে হচ্ছে না, কিন্তু বিষয়টি হলো যে আমাদের সমাজে দাদা দাদি নানা নানি এর পর্যায়ে নাতি নাতনির সাথে কিছু আচরণ করা হয়, কিছু শব্দ ব্যবহার করা হয় দুষ্টমির ছলে, যেগুলোর সাথে শরীয়তের সাংঘর্ষিক একটা রূপ আছে।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ, প্রত্যেক ব্যক্তিকে তার পিতা সহ ডাকা হবে। এবং চাচা যে বাবার মতন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত ইবনে হিশাম, সিরাত রাহিকুল মাখতুম সহ সিরাত গ্রন্থের সমস্ত সিরাত গ্রন্থগুলো দেখলে দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি তার চাচার সাথে যখন তিনি সফর করলেন, তখন সেখানে এক পাদ্রী জিজ্ঞেস করেছিল যে এই ছেলের এই বাবাকে, তখন তার চাচা আবু তালেব সে বলতে সে বলছিল যে ইবনি মানে আমার ছেলে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার ছেলে বলে সম্বোধন করেছিলেন কে? তার চাচা আবু তালেব, যখন সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন ছোটকালে, বায়না ধরেছিল নবীজি, তখন ছোট নবী। তো এরপরে সেই পাদ্রী বলল যে এটা কি করে এটা কি করে সম্ভব, এর তো বাবা বাবা থাকার কথা নাই, যেহেতু সে ইহুদি পণ্ডিত ছিল পূর্ব ধর্মগ্রন্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আলামতগুলো আছে। তো সে বলল এটা তো সম্ভব নয় যে তার বাবা বেঁচে থাকবে। তখন চাচা আবু তালেব সে বলল যে ঠিক আছে, আমার আমার সন্তান বলতে এটা হলো ইবনু আখি, মানে প্রথম বলছিল ইবনি মানে আমার সন্তান, এরপরে পরে বলল যে ঠিক আছে ইবনু আখি, আসলে মূল বিষয় হলো ইবনু আখি মানে আমার ভাইয়ের আমার ভাইয়ের আমার ভাইয়ের ছেলে। তো আর পাদ্রি বলল আচ্ছা ঠিক আছে। তো আরবে এটা এই এই এটি ছিল যে বাবা চাচার চাচা মানে বাবার মতন, হুবহু বাবার মতন। যদি আমরা এই কথাগুলো বলি কিন্তু ওই রকমের তো রেসপেক্ট আমরা করি না। যদি করা হতো তাহলে এত মামলা মোকদ্দমা চাচা এবং ফুফু ইত্যাদি বিষয়গুলো আমাদের দেশে অবহেলিত অবহেলিত সবচেয়ে বেশি অবহেলিত, অথচ এরা সবচেয়ে বেশি আপন। তো এখন এই এক্ষেত্রে তবে হুকমান তারা কোরআনুল কারীমের সূরা নিসার এগারো নম্বর আয়াতে যেই একটা ডিটেলস দেওয়া হয়েছে ভাগ বন্টনের ক্ষেত্রে, যদিও বাবা মায়ের জন্য যেমন অংশ নির্ধারণ করা হয়েছে হুবহু ওই ওই রকমের অংশ কিন্তু চাচা বা ফুফু বা ইত্যাদি অংশ তো আছে, কিন্তু হুবহু ওইটা না, মানে মিরাসের ক্ষেত্রে তো ভাগ হবেই, কিন্তু হুকমান শরীয়তের হুকমান চাচা বাবার মতন, অনুরূপভাবে দাদা এরা বাবার বাবার ক্লাসের। শরীয়তে তিনটা কারণে একটা সম্পর্ক স্থাপিত হয়, যেমন সম্পর্কের কারণে, রক্তের কারণে, দুধের কারণে। তো এই যে দাদা বা নানা, দাদা দাদি, নানা নানি, এরা হলো সম্পর্কের কারণে এরা মাহারাম, আর হলো দুধের কারণেও মাহারাম হয়, সেটাও একই পর্যায়ের। আবার সম্পর্কের কারণে মাহারাম হয়, যেমন আমি যদি কাউকে বিবাহ করি, তার তার বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়ি, হ্যাঁ, তারা চিরদিনের জন্য, শাশুড়ি চিরদিনের জন্য মাহরাম, সেটা শ্বশুর মারা গেলেও সে আমার মাহরাম, তার সাথে বিবাহ জায়েজ নেই। তো এভাবে করে সম্পর্কের কারণে, রক্তের কারণে, দুধের কারণে, এই তিন কারণে সম্পর্ক প্রতিষ্ঠিত হয় এবং মাহরাম নন মাহরাম সিলেক্টেড হয়। তো এখন দাদা দাদি, নানা নানি এরা হলো সম্পর্কের কারণে, মানে রক্তের কারণে, রক্ত সরি রক্তের কারণে এরা হলেন মাহরাম। অতএব মাহরাম যারা, তাদের সাথে বিবাহ হারাম। এখন নানা যদি নাতিকে এমন কোনো কথা বলে, কথার কথা, যে কথাগুলো এই মাহরাম নন মাহরামের সাথে সাংঘর্ষিক, তাহলে মনে রাখতে হবে যে এই কথাটা তাহলে ইসলামের সাথেও সাংঘর্ষিক। ব্যাস, এই নীতিমালা অনুযায়ী আমরা আসলে শব্দ চয়নগুলো এই ক্ষেত্রে আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।